চীনের তৈরি আধুনিক প্রযুক্তির মধ্যে অন্যতম একটি শক্তিশালী অস্ত্র হল টিএল ছয় অ্যান্টিশিপ মিসাইল মাইনাস ছয়। এই ক্ষেপণাস্ত্রকে মূলত ডিজাইন করা হয়েছে ছোট এবং মাঝারি আকারের যুদ্ধজাহাজ ধ্বংস করার জন্য। বর্তমান সময়ে সমুদ্রপথের নিরাপত্তা প্রতিটি দেশের জন্য একটি বড় চ্যালেঞ্জ। আর এই চ্যালেঞ্জ মোকাবিলার ক্ষেত্রেই টিএল ছয় একটি কার্যকরী সমাধান হিসেবে আবির্ভূত হয়েছে। টিএল ছয়কে অনেক সময় লাইটওয়েট অ্যান্টিশিপ মিসাইল বা হালকা ধরনের যুদ্ধজাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র বলা হয়, কারণ এটি আকারে তুলনামূলক ছোট, বহনে সহজ এবং মোতায়েন করতে কম খরচ হয়। যদিও আকারে ছোট, কিন্তু এর ধ্বংসক্ষমতা কোনোভাবেই অবহেলা করার মতো নয়। এটি সহজেই এক হাজার টনের নিচে আকারের জাহাজকে ধ্বংস করতে সক্ষম। এ কারণে ছোট যুদ্ধজাহাজ, করভেট, ফ্রিগেট বা সাপ্লাই শিপ ধ্বংস করার জন্য এটি একটি মারাত্মক অস্ত্র। এই মিসাইলের উন্নয়ন শুরু হয়েছিল উনিশশো নব্বই এর দশকের শেষ দিকে। চীনের নৌবাহিনীর জন্য একটি স্বল্প ব্যয়ের, নির্ভরযোগ্য এবং আধুনিক অস্ত্র দরকার ছিল, যা আঞ্চলিক শক্তির ভারসাম্যে পরিবর্তন আনতে পারে। সেই প্রয়োজন থেকেই টিএল ছয় অ্যান্টিশিপ মিসাইল প্রকল্প হাতে নেওয়া হয়। পরবর্তীতে চীন এই ক্ষেপণাস্ত্র শুধু নিজের নৌবাহিনীতেই ব্যবহার করেনি, বরং একাধিক দেশের কাছেও এক্সপোর্ট করেছে। এবার আসা যাক টিএল ছয়ের প্রযুক্তিগত বৈশিষ্ট্যে। এই মিসাইলের ওজন প্রায় তিনশো পঞ্চাশ কেজি, দৈর্ঘ্য প্রায় তিন দশমিক তিন মিটার। এর ওয়ারহেড বা বিস্ফোরক অংশের ওজন প্রায় ত্রিশ কেজি। দেখতে শুনতে ছোট মনে হলেও এর ত্রিশ কেজি ওয়ারহেড একটি মাঝারি আকারের যুদ্ধজাহাজে আঘাত করলে প্রচণ্ড ক্ষতি করতে পারে। টিএল ছয়ের রেঞ্জ বা পাল্লা প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার। আধুনিক যুদ্ধক্ষেত্রে এই রেঞ্জ খুব বেশি নয়, কিন্তু স্বল্প দূরত্বে জাহাজ আক্রমণের জন্য এটি যথেষ্ট কার্যকর। বিশেষ করে উপকূলবর্তী এলাকায় যখন যুদ্ধ হয়, তখন ছোট জাহাজগুলো সাধারণত কুড়ি থেকে ত্রিশ কিলোমিটারের ভেতরেই সক্রিয় থাকে। তাই টিএল ছয় সেসব পরিস্থিতিতে মারাত্মক কার্যকর প্রমাণিত হয়। এই ক্ষেপণাস্ত্রের আরেকটি বড় বৈশিষ্ট্য হল এর গাইডেন্স সিস্টেম। টিএল ছয় ব্যবহার করে ইনফ্রারেড হোমিং এবং টেলিভিশন গাইডেন্স। এর ফলে এটি লক্ষ্যবস্তুকে খুব নিখুঁতভাবে ট্র্যাক করতে পারে। লক্ষ্যবস্তুর চলাচল যদি দ্রুত হয়, টিএল ছয় তার পথ পরিবর্তন করে লক্ষ্যবস্তুতে আঘাত করতে সক্ষম। এছাড়াও টিএল ছয় উড়ে যায় সাবসনিক গতিতে, অর্থাৎ শব্দের গতির নিচে। এর সর্বোচ্চ গতি প্রায় ম্যাক শূন্য দশমিক আট। যদিও এটি সুপারসনিক না, তবে এর গোপন আক্রমণের ক্ষমতা এটিকে মারাত্মক করে তোলে। এটি সমুদ্রপৃষ্ঠের খুব কাছাকাছি দিয়ে উড়তে পারে, যাকে বলা হয় sea skimming ফ্লাইট প্রোফাইল। এর ফলে শত্রুর রাডার সিস্টেমে ধরা পড়া অনেক কঠিন হয়। যখন শত্রু বুঝতে পারে তখন সাধারণত অনেক দেরি হয়ে যায়। টিএল ছয় সাধারণত ছোট জাহাজে, ট্রাক লঞ্চারে, এমনকি হেলিকপ্টার থেকেও মোতায়েন করা যায়।
এর এই বহুমুখী মোতায়েনের ক্ষমতাই এটিকে বিশেষভাবে কার্যকর করে তোলে। উদাহরণস্বরূপ, যদি কোনো উপকূলরক্ষী বাহিনী ছোট জাহাজ ব্যবহার করে, তারা খুব সহজেই টিএল ছয় মিসাইল সংযুক্ত করতে পারে এবং তাদের আক্রমণ ক্ষমতা বহুগুণ বাড়িয়ে তুলতে পারে। এখন প্রশ্ন হল, এই মিসাইল আসলে কাদের জন্য সবচেয়ে বেশি হুমকি তৈরি করতে পারে? বিশেষজ্ঞরা বলেন, টিএল ছয় মূলত ছোট ও মাঝারি আকারের জাহাজ ধ্বংসের জন্য তৈরি হলেও এটি বড় জাহাজ যেমন ফ্রিগেট বা ডেস্ট্রয়ারকেও ক্ষতিগ্রস্ত করতে পারে। যদিও সরাসরি ডুবিয়ে দেওয়া কঠিন, তবে এর আঘাত বড় ধরনের ক্ষতি করতে বাধ্য। চীন ছাড়াও টিএল ছয় এর মতো মিসাইল একাধিক দেশে দেখা গেছে। বিশেষ করে পাকিস্তান, বাংলাদেশ, মিয়ানমার এবং আফ্রিকার কিছু দেশ চীনা মিসাইল কিনে থাকে। এ কারণে ভারতীয় নৌবাহিনীর জন্যও টিএল ছয় একটি বড় চিন্তার কারণ। কারণ ছোট জাহাজে বসানো এই সস্তা ক্ষেপণাস্ত্র আঞ্চলিক শক্তির ভারসাম্যে প্রভাব ফেলতে পারে। ভারতের নৌবাহিনীর সাধারণত বড় আকারের জাহাজ, করভেট, ফ্রিগেট ও এয়ারক্রাফট ক্যারিয়ার ব্যবহার করে। সেক্ষেত্রে টিএল ছয় সরাসরি ভারতীয় ক্যারিয়ারের জন্য হুমকি নয়, কিন্তু ভারতের উপকূলবর্তী ছোট জাহাজ বা সাপ্লাই শিপগুলো অবশ্যই ঝুঁকির মধ্যে পড়তে পারে। এ কারণে ভারতকে সবসময় সতর্ক থাকতে হয়। যদি তুলনা করা হয় ভারতের তৈরি বা ব্যবহৃত মিসাইলগুলোর সঙ্গে, তবে টিএল ছয় একেবারেই হালকা ও স্বল্প রেঞ্জের। ভারত ব্যবহার করে ব্রহ্মসের মতো সুপারসনিক অ্যান্টিশিপ মিসাইল, যার পাল্লা দুইশো নব্বই থেকে চারশো পঞ্চাশ কিলোমিটার। ব্রহ্মসের গতি ম্যাক দুই দশমিক আট, যা টিএল ছয়ের তুলনায় অনেক বেশি শক্তিশালী। তবে টিএল ছয়ের মূল সুবিধা হল কম খরচ ও দ্রুত মোতায়েনের ক্ষমতা। ছোট দেশগুলোর জন্য এটি একটি বড় সুবিধা। এখন আসা যাক এর বাস্তব ব্যবহারিক দিক নিয়ে। টিএল ছয় সাধারণত উপকূলবর্তী প্রতিরক্ষার জন্য সবচেয়ে বেশি কার্যকর। কোনো দেশ যদি তাদের সমুদ্রসীমা রক্ষা করতে চায়, তাহলে তাদের বড় আকারের জাহাজের প্রয়োজন হয় না। কয়েকটি ছোট জাহাজে টিএল ছয় মিসাইল লাগালেই যথেষ্ট প্রতিরক্ষা গড়ে তোলা যায়। শত্রু যদি বড় জাহাজ পাঠায়, তখন ছোট জাহাজগুলো হঠাৎ আক্রমণ করে তাদের বিপাকে ফেলতে পারে। এছাড়াও টিএল ছয়ের দাম তুলনামূলকভাবে অনেক কম। অনেক বিশেষজ্ঞ বলেন, এক একটি টিএল ছয় মিসাইলের দাম মাত্র কয়েক লাখ মার্কিন ডলার, যেখানে বড় মিসাইলের দাম কয়েক মিলিয়ন ডলার পর্যন্ত হয়। এর মানে হল, ছোট দেশগুলো তাদের সীমিত বাজেটে সহজেই এই মিসাইল কিনে ফেলতে পারে। চীনের কৌশলও এখানে পরিষ্কার। তারা জানে বড় মিসাইল সব দেশ কিনতে পারবে না, তাই ছোট ও স্বল্প ব্যয়ের মিসাইল বানিয়ে তারা নিজেদের প্রভাব বাড়াচ্ছে। টিএল ছয় সেই কৌশলের একটি গুরুত্বপূর্ণ অংশ। এখন আমরা যদি সাধারণ মানুষের দৃষ্টিকোণ থেকে দেখি, তাহলে টিএল ছয়ের গুরুত্ব আরও স্পষ্ট হয়ে যায়।
কারণ সমুদ্রপথ শুধু সামরিক ক্ষেত্রেই নয়, অর্থনৈতিক দিক থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশ্বের প্রায় আশি শতাংশ বাণিজ্য হয় সমুদ্রপথ দিয়ে। যদি কোনো দেশ সহজে শত্রুর জাহাজ ধ্বংস করার ক্ষমতা অর্জন করে, তাহলে তারা বাণিজ্যের ওপর বিশাল প্রভাব ফেলতে পারে। টিএল ছয় এর মতো হালকা মিসাইল এক্ষেত্রেই ব্যবহার করা যেতে পারে। ভারতীয় দৃষ্টিকোণ থেকে বলতে গেলে, ভারতকে অবশ্যই টিএল ছয় এর মতো ক্ষেপণাস্ত্রের প্রতি নজর রাখতে হবে। কারণ চীনের কৌশল শুধু নিজেদের শক্তিশালী করা নয়, বরং প্রতিবেশী দেশগুলোতেও এই অস্ত্র সরবরাহ করা। এর ফলে ভারতকে একাধিক দিক থেকে চ্যালেঞ্জ মোকাবিলা করতে হচ্ছে। তবে ভারতের প্রযুক্তিগত সক্ষমতা অনেক বেশি। ভারতের কাছে আছে ব্রহ্মোস, বরুণাস্ত্র টর্পেডো এবং ভবিষ্যতের স্মার্ট অ্যান্টি-শিপ মিসাইল প্রকল্প। এই উন্নত অস্ত্রগুলো ভারতকে টিএল ছয় এর মতো ক্ষুদ্র হুমকি থেকে সুরক্ষা দেবে। তবে তবুও ছোট মিসাইলকে হালকাভাবে নেওয়া যাবে না, কারণ যুদ্ধক্ষেত্রে কখনো কখনো ছোট অস্ত্রই বড় ক্ষতি করে ফেলে। সবশেষে বলা যায়, টিএল ছয় অ্যান্টিশিপ মিসাইল আধুনিক যুদ্ধক্ষেত্রের একটি গুরুত্বপূর্ণ উদাহরণ, যেখানে কম খরচে কার্যকর সমাধান তৈরি করা হয়েছে। এটি প্রমাণ করে যে আজকের দিনে শুধু বড় এবং দামি অস্ত্র নয়, বরং ছোট এবং স্মার্ট অস্ত্রও সমানভাবে গুরুত্বপূর্ণ। আপনারা যদি ভারতীয় প্রতিরক্ষা ব্যবস্থার ভক্ত হন, তাহলে অবশ্যই বুঝতে হবে, প্রতিটি অস্ত্রের শক্তি ও দুর্বলতা সম্পর্কে জানা অত্যন্ত জরুরি। টিএল ছয় যদিও ভারতীয় ব্রহ্মসের সঙ্গে তুলনা করার মতো নয়, তবে এটি আঞ্চলিক শক্তির ভারসাম্যে প্রভাব ফেলতে পারে। তাই আমাদের সবসময় প্রস্তুত থাকতে হবে।